পায়ের ব্যথা ছিল, এখন ফুটবল খেলে। চলুন আমরা একটা সুন্দর মোটিভেশনাল এটা ভিডিও, এটা অ্যাকচুয়ালি আমাদের এক রুগীর কথা বলছি, ফ্যাক্ট, এটা এটা গল্প নয়। রুগীর নাম হলো সুমন, ষোলো বছরের একজন কিশোর। সে ছোটবেলা থেকে ফুটবল খেলতে ভালোবাসতো, কিন্তু একদিন তার গোড়ালিতে প্রচণ্ড ব্যথা শুরু হলো। প্রচণ্ড ব্যথা শুরু হলো, এখন তো সে আর খেলতে পারে না। সে যার পরামর্শ নিয়েছে তাকে সেই পরামর্শ বলছেন, তুমি কোনো প্রকার দৌড়াদৌড়ি খেলাধুলা করবে না, তুমি রেস্ট নাও, কমপক্ষে এক মাস খেলাধুলা বন্ধ করো। এক মাস খেলাধুলা বন্ধ করলো, কিন্তু ব্যথা কমলো না। তখন সে ভাবলো, আমার জীবনের যে আশা ছিল, আমার যে কেরিয়ার ছিল, আমি ফুটবলার হব, ভালো খেলবো, আমি আর খেলতে পারবো না। বিভিন্ন কোচের সঙ্গে তার দেখা হয়, লোকের সঙ্গে দেখা হয়। একদিন একজন কোচ বলল, কোচের নাম হলো মিস্টার ছোটন, খুব নাম করা কোচ। সেই কোচ তাকে একদিন বলল যে তুমি একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নাও, হয়তো তোমার উপকারে আসবে ইনশাল্লাহ। কোচের পরামর্শ অনুযায়ী সে আমার সঙ্গে দেখা করলো, আমরা তার চিকিৎসা করলাম, আমি এবং আমার টিমের সদস্যরা। আস্তে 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 সাতাশ দিন পরে তার ব্যথা অনেক কমে গেল। তারপর ধীরে ধীরে সে স্ট্রেচিং, স্ট্রেংথেনিং এক্সারসাইজ এবং সে খেলাধুলা গ্র্যাজুয়ালি শুরু করলো এবং এখন সে একজন সফল খেলোয়াড়।